সড়ক দুর্ঘটনায় ১৯ বছর বয়সী ভারতীয় তরুণী শ্রেয়া সিদ্দানগৌড়ার জীবন মুহূর্তেই অন্ধকারে ডুবে যায়। বাস দুর্ঘটনায় তার দুহাত গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং চিকিৎসকদের বাধ্য হয়ে কোনো নিচ থেকে দুটি হাতে কেটে ফেলতে হয়। পরিবারের কাছে এটি ছিল এক ধাক্কা, আর শ্রেয়ার কাছে জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। কিন্তু ৩ বছরের মধ্যেই ঘটে এমন এক চিকিৎসা বৈজ্ঞানিক বিস্ময় যা বিশ্বকে তাক লাগিয়ে দেয়। ভারতের কেরালার অমৃতা ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সের হাতে সফল হয় একটি নজিরবিহীন male to female hand transplant. এশিয়ার প্রথম ইন্টারজেন্ডার হ্যান্ড ট্রান্সপ্লান্টের ইতিহাসে নাম উঠে যায় শ্রেয়ার। হাসপাতাল কর্তৃপক্ষ জানায় দাতা পাওয়া গেছে ২০ বছর বয়সী কলেজ ছাত্র সচিনের কাছ থেকে, যিনি একটি দুর্ঘটনায় এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। মোট ১৩ ঘন্টা ধরে চলে অত্যন্ত জটিল এই অস্ত্রোপচার। সার্জারি টিমে ছিলেন ২০ জন দক্ষ সার্জন এবং ১৬ জন অ্যানাস্থেশিয়া স্টাফ। প্রতিস্থাপনের পর প্রথম দিকে শ্রেয়ার হাতে পুরুষের ত্বকের মতো গাঢ় রং, মোটা গঠন এবং কিছুটা ভারী ভাব লক্ষ্য করা যায়। চিকিৎসকরাও ধারণা করেছিলেন এগুলো হয়তো আজীবন এমনই থাকবে। কিন্তু সময়ের সঙ্গে ঘটে অবিশ্বাস্য পরিবর্তন। কয়েক মাস পর দেখা যায় প্রতিস্থাপিত হাত দুটির রং ধীরে ধীরে বদলাচ্ছে। গাঢ় থেকে হালকা হয়ে সেই রং মিলতে শুরু করেছে শ্রেয়ার নিজের ত্বকের সঙ্গে। শরীরের রঞ্জক কোষ যেন দাতার ত্বকের রঙকে পরিবর্তন করে নতুন রং তৈরি করছে। চিকিৎসকরা ব্যাখ্যা দেন, প্রতিস্থাপনের ১ বছর পর শরীরের লিমফ্যাটিক চ্যানেলস পুরোপুরি সক্রিয় হলে শ্রেয়ার নিজস্ব মেলানিন কোষ ধীরে ধীরে দাতার কোষকে রিপ্লেস করতে শুরু করে। এর ফলেই হয় রঙের পরিবর্তন। কিন্তু শুধু রঙে থেমে থাকে না বিস্ময়, হাতের গঠনেও আসে অদ্ভুত পরিবর্তন। পুরুষসুলভ মোটা হাত সময়ের সঙ্গে হয়ে ওঠে নারীর মতো সরু, আঙ্গুলগুলো হয়ে যায় দীর্ঘ ও সূক্ষ্ম, আর সামগ্রিক গঠন নারী শরীরের সঙ্গে মানানসই হয়। বিশেষজ্ঞরা বলছেন, এত দ্রুত ও এত গভীর শরীরবৃত্তীয় পরিবর্তন বিশ্ব চিকিৎসা ইতিহাসে অভূতপূর্ব। এর আগে কখনো কোনো প্রতিস্থাপিত অঙ্গের গঠন এমনভাবে রূপান্তরিত হয়েছে বলে বৈজ্ঞানিক নথিতে উল্লেখ পাওয়া যায়নি। গবেষকরা এখন এই ঘটনার উপর আলাদা স্টাডি করছেন, যাতে ভবিষ্যতে প্রতিস্থাপন বিজ্ঞানে নতুন দিক খুঁজে পাওয়া যায়। শ্রেয়ার মা এক সাক্ষাৎকারে বলেন, আমরা প্রথমে ভেবেছিলাম এটি শুধু একটি প্রতিস্থাপন, কিন্তু কয়েক মাস পর যখন দেখলাম হাতের রং বদলে যাচ্ছে, আঙ্গুলগুলো সরু হয়ে নারীর হাতের মতো হয়ে উঠছে, তখন মনে হলো ঈশ্বর নিজে যেন তাকে নতুন করে গড়ে দিচ্ছেন। এখন শ্রেয়া নিয়মিত ফিজিওথেরাপি করছেন। যদিও পুরোপুরি স্নায়ু ও পেশির নিয়ন্ত্রণ ফেরেনি, তবু তিনি ইতিমধ্যে নিজের হাতে লিখতে পারছেন, যে কোনো জিনিস ধরতে পারছেন এবং দৈনন্দিন অনেক কাজও করতে পারছেন। চিকিৎসকদের মতে পরবর্তী ২ বছরে তার হাতগুলোর আরও উন্নতি হতে পারে। এই ঘটনাটি চিকিৎসা বিজ্ঞানের জন্য এক অবিশ্বাস্য অর্জন। এটি প্রমাণ করেছে মানবদেহ ও স্নায়ুতন্ত্র কতটা চমৎকারভাবে নতুন অঙ্গকে নিজের মতো করে নিতে পারে। আর ভবিষ্যতে চিকিৎসাবিদরা হয়তো এই ঘটনাকে একটি বড় রেফারেন্স হিসেবে বিবেচনা করবেন।